খুবই ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
আপু কেমন লাগছে?
ভালো।
কেমন লাগছে ভাই?
ভালো, শাকিব খানের জীবনে
কেমন ছিল?
জি ভালো ভালো ভালো,
বেস্ট বেস্ট, ভালো ছিল, ভালো।
কেমন ছিল?
ভালো।
কেমন ছিল ভাই?
জোস জোস।
মেয়েরা বরবাদ হয়ে গেছে।
কেমন ছিল আপু?
ভালো ছিল, সাইলেন্স পুরা।
আচ্ছা, কেমন ছিল?
খুবই ভালো ছিল, কিন্তু ছেলের যাত্রা খুবই খারাপ, ভালোবাসা মানুষকে মাইরা ফেলছে, এটা সবচেয়ে কষ্টকর।
কেমন ছিল?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে, অনেক ভালো লাগছে মুভি।
কেমন ছিল আপু?
খুব ভালো, প্রতিটা সিনই হ্যাঁ ভালো লেগেছে, প্রতিটা সিন এনজয় করার মতো ছিল।
থেকে বের হয়েছে, কেমন লেগেছে? ভাইয়া কেমন
ভালো ছিল, মাস্টারপিস।
কেমন লাগছে ভাইয়া?
ভালো
ভাই, দারুণ ছিল, দারুণ দারুণ। আমি শাকিব ভাইয়ের সিনেমা 2002 সাল থেকে শাকিব ভাইয়ের সিনেমা দেখি, এখন পর্যন্ত শাকিব ভাইয়ের সিনেমা এটা বেস্ট। শাকিব ভাই ওয়াও, শাকিব ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা।
10-এ কত দিবেন?
10-এ 10, 10-এ 10। হ্যাঁ।
আপু এই যে দেখছি যে বরবাদ থেকে বের হচ্ছে, কেমন লাগছে?
খুব ভালো লেগেছে, অসাম অসাম।
কার অভিনয় কেমন ছিল?
Shahrukh Khan best, sorry Shakib Khan best.
আর নায়িকা, ইন্ডিয়ান যে নায়িকা আছে, 10-এ কত?
ওকে ভালো লেগেছে, 10-এ 10।
10-এ 10। আপু কেমন ছিল?
ভালো।
অভিনয় কেমন ছিল বরবাদ?
ভালো ভালো, অনেক ভালো।
আর কেমন ছিল ভাইয়া?
Stylish movie.
কেমন ছিল?
দারুণ দারুণ, অস্থির।
কেমন ছিল?
100-তে 100 পুরা।
জোশ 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 জোশ।
কেমন ছিল ভাইয়া?
ডিসেন্ট ভাই।
কেমন ছিল?
জিল্লু জিল্লু, এই জিল্লু মাল রেডি কর।
একটা ডায়লগ দেন। আপু কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ছিল?
ভালো।
আরে ভাই আপনার কেমন ছিল?
ভালো ভালো।
কেমন ছিল আপু?
অনেক ভালো।
ভাইয়া কেমন ছিল?
10-এ 10, কোনো কথা হবে না।
সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল।
একটাই ডায়লগ মনে হয়, জিল্লু মাল দে। আপু কেমন ছিল?
অনেক অনেক
কেমন ছিল?
জোস।
একটা ডায়লগ দেন। জিল্লু
জিল্লু নেট অফ করে দে। পলক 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 সরি।
দেন আপু, আবারও দেন।
জিল্লু নেট অফ করে দে।
ভাইয়া কেমন ছিল?
ভাইয়া জোস, মানে কি বলবো, বরবাদ পুরাই বরবাদ করে দিয়েছে ভাইয়া, বুঝছেন? মানে অ্যাকশনে ভরপুর, রোমান্টিক এবং ইমোশনাল। লাস্টের সিন যে মানে চোখ দিয়ে পানি বের করে দিয়েছে ভাইয়া, যার কি বলবো, টিস্যু মনে করেন চারটা ভিজে গেছে আমার, ঢাকা, কি বলবো ভাইয়া।
আপু কেমন ছিল ভাইয়া?
অস্থির ভাইয়া, অস্থির। এই ফার্স্ট টাইম মুভি দেখে আসছে।
আপু এই যে বরবাদ থেকে হাসতে হাসতে আসছেন, কেমন লাগছে?
অনেক সুন্দর, অনেক।
আপু কেমন ছিল?
খুবই ভালো, খুবই উপভোগ করেছে। এমন আরো এমন সিনেমা হোক।
আপু এই যে হাসতে হাসতে
অনেক ভালো ছিল ভাইয়া, অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল। এরকম মুভি আমাদের দেশে আরো বেশি হওয়া উচিত।
আমি হলিউডের ফিল্ম। ভাইয়া কেমন লেগেছে?
অনেক সুন্দর লেগেছে, একদম স্ক্রিন থেকে চোখ সরানোর মতো না, মানে একটা পলক ফেলে আপনি দেখতে পারবেন না।
ভাইয়া কেমন ছিল?
হ্যাঁ ভালো ভালো। এ জিল্লু মালদে দারুন, কয়েকটা ডায়লগ ছিল অস্থির।
আপু কেমন ছিল বরবাদ?
অনেক ভালো ছিল।
আর কার অভিনয় কেমন ছিল?
সবার অভিনয় ভালো ছিল, শাকিব খানের অভিনয় অনেক ভালো ছিল।
আপু এই যে এদিকে এদিকে কেমন ছিল?
হ্যাঁ হ্যাঁ ভালো ছিল, ভালো।
এই যে কেমন ছিল? আর কার অভিনয় কেমন ছিল?
সবার অভিনয় ওভারঅল অনেক ভালো ছিল।
কেমন ছিল আপু?
খুব ভালো ছিল।
কেমন ছিল?
ভালো।
তোমার কেমন লেগেছে?
আমারও ভালো।
ভালো আর কেমন লাগছে?
ভালো। এই
টিস্যু আনছিলাম, ভাবছি ঘাম মানে মুছবো, কিন্তু চোখের পানি মুছতে হবে এটা ভাবতে পারি নাই।
কেমন ছিল?
অনেক ভালো ছিল।
কেমন ছিল?
জোস ছিল।
কেমন ছিল?
বেস্ট।
আপু কেমন ছিল?
খুবই সুন্দর।
কেমন ছিল?
ভালো ছিল।
কার অভিনয় কেমন ছিল?
না, নায়কের অভিনয় হলো ফার্স্ট ক্লাস, আর যিশু ভিলেনেরও অভিনয় ভালো হয়েছে।
আপু আপনার সাথে একটু কথা বলি। আপু এই যে আপনি বরবাদ দেখতে হাসতে হাসতে আসছেন, কেমন লাগছে?
খুব ভালো লেগেছে। ইধিকার আর শাকিব খানের অভিনয় অসাধারণ ছিল।
শাকিব খানের অভিনয় যদি 10-এ যদি বলা যায় কত দিবেন? 10-এ কত দিবেন?
10-এ 10।
10-এ 10?
হ্যাঁ, খুব মানে অসাধারণ ছিল, অসাধারণ।
অসাধারণ। আচ্ছা, একটা ডায়লগ আপু, আপু, কই যান? আমাদেরকে দিবেন না? আচ্ছা আপু, শাকিব খানের বরবাদ কেমন হয়েছে?
অসাধারণ হয়েছে, অসাধারণ একটা স্টোরি, খুবই ভালো লেগেছে।
যদি একটা ডায়লগ দেওয়া যায়, আপনার ডায়লগ দেন না।
জিল্লু মালদে, জিল্লু মালদে।
জোরে দেন না। আরেকটা একটা গান আছে চাঁদ মামাতে ভাইরাল হয়েছে, সেই গানটা শুনেছেন?
অতটা শোনা হয়নি, ব্যস্ততার কারণে শুনতে পারিনি।
অনেকদিন পরে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াচ্ছে শাকিব খানের বরবাদ দিয়ে, এটিকে বাইরের মুভির সাথে তুলনা করা যায়?
অবশ্যই করা যায়, অবশ্যই। লেভেলের ছবি, লেভেলের মুভি, টক্কর দেওয়া যায়।
কবে থেকে শাকিব খানের ছবি মুভি দেখেন?
প্রিয়তমা থেকে শুরু হয়েছে, প্রিয়তমা থেকে দেখা শুরু করেছি, এখন অবধি চলছে।
আচ্ছা, তার সাথে কিন্তু বহুত সিনেমা কিন্তু মুক্তি পেয়েছে আমাদের, কোন সিনেমাটা এটার পরে দেখা হবে?
হয়তোবা জঙ্গলি আর দাগি।
জঙ্গলি আচ্ছা, শাকিব খানের ভক্ত কবে থেকে আপনি?
আর দাগি, হ্যাঁ। ছোটবেলা থেকে, কারণ ছোটবেলা থেকেই শাকিব খান যেহেতু নাম্বার 1 শাকিব খান, আমরা সেখান থেকেই দেখে আসছি শাকিব খানের ছবি। তো আশা করি এরকম ছবি আমরা আরো পাবো, আরো দেখতে পারবো।
কতদিন পরে যুদ্ধ করে টিকিট পেয়েছেন?
4 দিন। 4 দিন।
মানে 4 দিন পরে আপনি টিকিট পেয়েছেন যুদ্ধ করে?
4 দিন পরে পেয়েছি। Thank you.
4 দিন পরে টিকিট পেয়েছেন, আসার পরে দেখার পরে কি আর কয়বার দেখার ইচ্ছা আছে?
আরো দেখার ইচ্ছা আছে, বারবার দেখতে চাই।
আচ্ছা, বারবার। এই ভাই
কেমন লেগেছে?
মানে শাকিব খানের সবচেয়ে বেস্ট ছবি এই যাবৎকালে যে ছবিগুলো হয়েছে সবচেয়ে
ভাইয়া কেমন লেগেছে?
ভালো ভালো।
কেমন লেগেছে ভাইয়া?
ফাটাফাটি, এক কথায় অসাধারণ।
কেমন লেগেছে ভাইয়া?
জি ভাই ভালো।
কেমন লেগেছে ভাইয়া?
Just mind blowing.
কেমন লাগছে?
যাই ভাই।
ভালো ভালো। কেমন লাগছে?
ভালো ভালো।
ভাইয়া কেমন?
হ্যাঁ, ভালোই লাগছে।
ভাইয়া কেমন লাগছে? ভাইয়া কেমন দেখেছেন বরবাদ?
ভালো লাগছে ভাই।
কেমন দেখছেন? ভাইয়া কেমন দেখছেন?
সুন্দর।
ভাইয়া কেমন দেখছেন?
অসাধারণ।
ভাই কেমন ছিল?
জোস জোস হইছে, জোস।
শাকিব খানের অভিনয় কেমন ছিল?
জোস, ফাটাফাটি।
কেমন ছিল আপু?
জি অনেক ভালো।
হাসতে হাসতে বেরোচ্ছেন।